আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার ও চটপটে একটি রেসিপি, যা হচ্ছে Maggie Chilli garlic. চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। সর্বপ্রথমে ফুটন্ত আড়াই কাপ পানিতে দিয়ে দিচ্ছি তিন প্যাকেট ম্যাগি নুডলস। আপনারা চাইলে অন্য নুডলসও ব্যবহার করতে পারেন। এবার চামচের সাহায্যে নেড়েচেড়ে নিব যাতে সব পাশে সমানভাবে সিদ্ধ হয়। এরপরে দিয়ে দিচ্ছি তিন প্যাকেট ম্যাগি নুডলসের মশলা। মশলাগুলো দেয়া হলে আবারও চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে নিব। এতে মশলাগুলো সব পাশে সমানভাবে মিক্স হয়ে যাবে। একদিকে নুডলস সিদ্ধ হচ্ছে, অন্যদিকে একটি প্যানে তিন টেবিল চামচ পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, তিন থেকে চারটি মাঝখান থেকে কেটে নেওয়া মরিচ ও চার টেবিল চামচ কেটে নেওয়া পেঁয়াজ। সকল উপকরণ দিয়ে হাই হিটে ভেজে নিব। এর মাঝে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম হাফ কাপ পরিমাণ ও তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পাতা কুচি। আবারও হাই হিটে ভেজে নিব সব কিছু। উপকরণগুলো হাই হিটে ভাজতে হবে, কারণ এগুলো ক্রিস্পি থাকবে আর নুডলসের উপরে দিলে স্বাদটা দ্বিগুণ হবে। ঠিক এই পর্যায়ে যখন আসবে সেই সময় চুলা অফ করে দিব। নুডলস আগে থেকে একটি বোলে বের করে নিয়েছি আর তার উপর থেকে এগুলো ছড়িয়ে দিব। এগুলো কোনো উপকরণই নুডলসের সাথে মিক্স করতে হবে না, যে খাবে সে নিজে মিক্স করে নিবে। তৈরি করে ফেললাম ঝটপটে ও চটপটে একটি রেসিপি Maggie Chilli garlic. আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন।